শুভেচ্ছা বন্ধুরা, ইনকেলাব জেন্দাবাদ বলে ইউনূসের ডাকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে বোকা জনতা। বাংলাদেশের মানুষকে যদি বিনা পয়সায় মঙ্গল গ্রহে যাওয়ার সুযোগ দেওয়া হয় তবুও এরা যাবে না। অথচ উন্নত দেশগুলোর মানুষ মঙ্গল গ্রহকে মানুষের বাসস্থান বানানোর জন্য দিনরাত পরিশ্রম করছে। বাংলাদেশের মানুষকে যদি বিদেশ ভ্রমণের জন্য পাকিস্তান ও আমেরিকা এই দুটো দেশের একটিকে বেছে নিতে বলা হয়, তবে এরা পাকিস্তানকে তালাক দিয়ে আমেরিকা চলে যাবে। মুখে পাকিস্তান পাকিস্তান করলেও ভেতরের স্বপ্ন হচ্ছে একবার আমেরিকায় যাওয়া। এই দেশের বেশিরভাগ মানুষ লোভী ও স্বার্থপর। এজন্য এদেরকে প্রত্যাশার চেয়ে অনেক বেশি দিয়েও শেখ হাসিনা মন পাননি। বাঙালি উপরে উপরে শেখ হাসিনা করেছে, কিন্তু এদের ভেতরে ছিল সদরঘাট। এই সদরঘাট হচ্ছে জামাতে ইসলাম। এইভাবে চলতে থাকলে এদের কোনোদিন উন্নতি হবে না। এই পৃথিবীতে মানুষ যখন দুই পায়ে হাঁটতে শিখেছে, তখন এরা আরও দ্রুত ছুটতে চেয়েছে। নিজেদের পায়ের উপর ভর দেওয়া ছেড়ে প্রাণীদের উপর চড়ে এরা দ্রুতগামী হয়েছে। দ্রুতগামী হতেই এরা আরও দ্রুতগামী হয়ে যন্ত্র নির্ভরশীল হয়ে গেছে। যন্ত্র মানে হচ্ছে শক্তি। পৃথিবীর মানুষ এখন এই শক্তির উপর নির্ভরশীল। আওয়ামী লীগ তাদের শক্তি দেখাতে পারলে রাজপথে জয় বাংলা স্লোগান দেওয়ার মানুষের অভাব হবে না এই দেশে। মানুষ এখন যন্ত্রকে তাদের পেছনে ঘোরাচ্ছে তাদের মাথার বুদ্ধি দিয়ে। একটু কৌশলী হয়ে আওয়ামী লীগ তার বুদ্ধিভিত্তিক শক্তিটা কাজে লাগাতে পারলেই শক্তিকে তাদের পেছনে পেছনে ছোটাতে পারবে। বুদ্ধিকে কাজে লাগানোর জন্য শক্তির পেছনে বিনিয়োগ না করে বুদ্ধির পেছনে বিনিয়োগ করতে হবে। বুদ্ধিভিত্তিক শক্তি অ্যাক্টিভ হয়ে গেলেই কর্মীরা মৌমাছির ঝাঁকের মতো দৌড়াবে। ভবিষ্যতে মানুষের এই বুদ্ধিকে নিয়ন্ত্রণ করবে সুপার ইন্টেলিজেন্ট। তাই এখন থেকেই আওয়ামী লীগকে তার কর্মী বাহিনীকে শক্তিশালী বাহিনীতে পরিণত করতে হবে। গায়ে শক্তি আছে কিন্তু মাথায় বুদ্ধি নাই, তবে কোনো যুদ্ধেই জয়ী হওয়া সম্ভব নয়। বুদ্ধিভিত্তিক রাজনৈতিক আওয়ামী লীগ গড়ে তুলতে পারলে আওয়ামী লীগ তার শত্রু ও লড়াইটা বুঝতে পারবে। আওয়ামী লীগ তার শত্রু চেনেনি, তাহলে সে শত্রুমুক্ত করার লড়াইটা করবে কিভাবে? সে কারণেই আওয়ামী লীগ আজ পরাজিত, শেখ হাসিনা আজ বিতাড়িত। বাংলাদেশের বেশিরভাগ মানুষই হচ্ছে সুবিধাবাদী, ঠক ও প্রতারক টাইপের।
এদের যদি একবার বিশ্বাস করাতে পারেন স্পেনের রিও টিউটো নদীর তলায় স্বর্গ লুকিয়ে আছে, তবে এরা স্বর্গে যাওয়ার জন্য ঝাঁকে ঝাঁকে মরতে রাজি। এরা এই পৃথিবীকে তাদের স্বর্গ মনে করে। এজন্য পৃথিবী ছেড়ে এরা মঙ্গলেও যেতে চায় না। এরা পৃথিবীকে আর মিথ্যাকে তাদের স্বর্গ বানিয়েছে। এজন্য শেখ হাসিনার বলা সত্যগুলো এদের কাছে তেতো মনে হতো। এদের যত বেশি মিথ্যা গল্প দিয়ে আকৃষ্ট করতে পারবেন, এরা তত বেশি খুশি হবে। এদের যত বেশি মিথ্যা স্বপ্ন দেখাতে পারবেন, এরা তত খুশি হবে। এদের কাছে লন্ডন থেকে পাশ করে দেশের জন্য নিঃস্বার্থ কাজ করতে আসা ব্যারিস্টার সুমন অপরাধী, কিন্তু গদি পেয়েই স্কাই ডাইভিং থেকে ছুটে আসা আশিক হচ্ছে মহাজ্ঞানী। এদের কাছে মোনাশ বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষকের চাকরি ছেড়ে দেশের টানে ছুটে আসা ব্যারিস্টার তুরিন আফরোজ তুচ্ছ। এদের কাছে জ্ঞানী হচ্ছে বট নজরুল। এদের শুধু বাতাস দেন, বাতাস দিতে দিতে এদের পিছন দিয়ে মেরে দিলেও এরা স্বর্গে যাওয়ার আনন্দে লাফাতে থাকবে। এদের কাছে জোকার সলিমুল্লাহ ও পাপেট ইউসুফ জায়ের গুরুত্ব থাকলেও অক্সফোর্ডের ডক্টর জাফর ইকবাল, জামাল নজরুল ইসলাম স্যার ও ফজলে হাসান আবেদের গুরুত্ব নেই। যে নোবেল পাওয়ার কথা ছিল স্যার ফজলে হাসান আবেদের, সেই নোবেল পেয়ে গেল এই পাপেট। এসবই বিল ক্লিন্টনের হিলারি ফাউন্ডেশনের কেরামতি। ইতিহাস বলে, যার মাথায় একবার আমেরিকার ভূত সওয়ার হয়েছে, তার মৃত্যু হয়েছে পথে ঘাটে। জিয়ার যেমন মৃত্যু হয়েছে, পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক সেও পথে ঘাটে মরেছে। ইরানের শাহ পাহলভির যখন পতন হয়, তিনি একটা কথা বলেছিলেন, আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগে না। শেখ হাসিনা এইভাবে বারবার বাংলাদেশের মানুষকে সতর্ক করার চেষ্টা করে গেছেন। 1996 সালে যুক্তরাষ্ট্রকে গ্যাস দেননি বলে শেখ হাসিনাকে 2001 সালে ক্ষমতায় আসতে দেওয়া হয়নি। সেন্ট মার্টিনে আমেরিকাকে ঘাঁটি দেওয়ার সুযোগ দেননি বলে শেখ হাসিনাকে 2024 সালে দেশ ছাড়া করা হয়েছে। 7% প্রবৃদ্ধি থেকে দেশের প্রবৃদ্ধি এখন 3.3%। দেশটা গোল্লায় গেলেও এদের অধিকাংশেরই কিছুই আসে যায় না। এরা অধীর আগ্রহে অপেক্ষা করছে ভারত ও পাকিস্তান যুদ্ধের জন্য। নিজ দেশের 10 কিলোমিটার অঞ্চলের ভেতরে যে আরাকান আর্মি ঢুকে গেছে, এই বিষয়ে তাদের কোনো হুঁশ নেই। এদের ঠিক করার একমাত্র ওষুধ হচ্ছে ভিটামিন। এই দেশে মায়ের মধ্যে একমাত্র ভিটামিন পাওয়া যায়। মিষ্টি মিষ্টি কথা বলে গোপনে 17.5 কোটি বাঙালিরে সেই মারটা দিয়ে দিল আমেরিকার নিয়োগকৃত একটা পুতুল সরকার।
তবে যুদ্ধ যুদ্ধ করতে করতে আর কিছুদিন পরে দেখবে পৃথিবীতে পাকিস্তানের সৎ ভাই সাজতে গিয়ে এদের আম ও সালা দুটোই গিয়েছে। সবচেয়ে বেশি বিপদে পড়বে এদেশের বোকাশোকা জনতা। জয় জনতা, ইনকেলাব জেন্দাবাদ।